হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আবার চলে এলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এটা হলো আমার ছেলের প্রথম দিন স্কুলের ভিডিও। স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন বাজে সকাল 6টা। আমি ছেলের জন্য টিফিন তৈরি করব। আর টিফিনটা কিন্তু ঘরেই তৈরি করতে হবে, বাইরের খাবার অ্যালাউ নেই। ওদের কিন্তু স্কুল দুটো টিফিন, একটা লং ব্রেক, একটা শর্ট ব্রেক। লং ব্রেকের জন্য আমি দুটো দিলাম পরোটা বাটার দিয়ে ভেজে, আর দেবো একটু ডাল ফ্রাই। ও ডাল ফ্রাই খেতে খুব ভালোবাসে। এবার আমি টিফিন বক্সটা প্যাক করে দেব। এদের কিন্তু লাঞ্চ বক্সটা পুরো আলাদা, স্কুল ব্যাগের মধ্যে লাঞ্চ বক্স যাবে না, এটা সম্পূর্ণ আলাদা। আমি শর্ট ব্রেকের জন্য দেবো কটা মাখনা আর কটা কাজু। মাখনা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ উপকারী। মাখনা আমি ঘি দিয়ে ভেজে রেখেছিলাম। টিফিনটা আমি প্যাক করে দিলাম। আর টিফিন বক্সের উপরে দেখুন ওর নাম লেখা, যাতে পাল্টে না যায় টিফিন বক্স। সোনাকে ঘুম থেকে তুলে রেডি করে দিয়েছি। এবার ওকে একটু টিফিন করে দেবো, তো সেজন্য বানিয়ে দেবো একটা ধোসা। এই খেয়ে ও স্কুলে যাবে। তো ধোসাটা খুব ভালো খায়, সেজন্য আমি আগের রাতেই চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি ওকে খাইয়ে দেবো। খাইয়ে দেখুন ওকে আমি রেডি করে দিয়েছি। দেখুন স্কুল ড্রেস পরে খুব খুশি। স্কুলে যাবে সেজন্য নয়, কারণ ওর বাবা যেহেতু লোকো পাইলট, বাবার আর ওর একই ইউনিফর্ম, সেজন্য খুব খুশি। ওর স্কুলের টাইমিং হলো 8:40 থেকে 2:40। তো আমাদের ঘর থেকে অটোতে মাত্র 10 মিনিট লাগে। তো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম। আমি আবার দুটোর সময় আসবো ওকে নিতে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।